চন্ডিপুর ব্লকের তত্ত্বাবধানে থাকা টি.আর.এল.এম-এর অধীন শ্রীরামপুর ভিলেজ অর্গানাইজেশনের উদ্যোগে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় শ্রীরামপুর ট্রাই জংশনে মেগা ক্রেডিট ক্যাম্প এবং ইন্স্যুরেন্স ক্যাম্পকে সামনে রেখে নারী এবং শিশু সুরক্ষা বিষয়ক আলোচনা, সচেতনতার প্রসার বাড়ানো এবং প্রতিটি মানুষের বীমার প্রয়োজনীয়তা নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্ডিপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ মালাকার, অতিরিক্ত সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ ভৌমিক, চন্ডিপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল এবং ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, শ্রীরামপুর ভিলেজ অর্গানাইজেশনের সভাপতি মহামায়া দাস, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ওমরী সরকার, উপপ্রধান প্রশান্ত দাস, চন্ডিপুর পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা দাস সহ আরও অনেকে। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন শ্রীরামপুর ভিলেজ অর্গানাইজেশনের সভাপতি মহামায়া দাস। ব্যাংক সখী এবং স্বসহায়ক দলের দিদিদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মধ্য দিয়ে কামাখ্যা স্বসহায়ক দলকে তিন লক্ষ টাকা, ভারত মাতা স্বসহায়ক দলকে তিন লক্ষ টাকা এবং ময়ূরী স্বসহায়ক দলকে ছ লক্ষ টাকা দেওয়া হয়। সর্বমোট বারো লক্ষ টাকার ব্যাংক লোন তুলে দেওয়া হয় ক্রেডিট ক্যাম্প এবং ইন্স্যুরেন্স ক্যাম্পের অনুষ্ঠানে। অতিথিরা তাদের বক্তব্যে প্রত্যেকের জীবনে বীমার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেন। অনেকেই আছেন অটল পেনশন ইন্স্যুরেন্স প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের কেন্দ্রীয় প্রকল্পে অল্প টাকার বিনিময়ে বীমা করেও মাঝপথে সেটা বন্ধ করে দিয়ে নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যেখানে সরকার সাহায্যের হাত বাড়াতে চাইছে, আপনি যদি সাহায্য নিতে না চান তাহলে আপনারই ক্ষতি, এমনটাই জানান চন্ডিপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল। অনুষ্ঠানের শেষে শ্রীরামপুর বাজার থেকে সেতু অবধি লিঙ্গভিত্তিক সহিংসতার বিরুদ্ধে জাতীয় প্রচার অভিযানের অঙ্গ হিসেবে একটি র্যালি অনুষ্ঠিত হয়। র্যালির পূর্বে সকলকে শপথ বাক্য পাঠ করানো হয়। শিশুদের সাংস্কৃতিক নৃত্য অনুষ্ঠান এই অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। সার্বিক অনুষ্ঠানের পরিচালনা করেন শ্রীরামপুর ভিলেজ অর্গানাইজেশনের সভাপতি মহামায়া দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে চন্ডিপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার মহিলাদের উপর নির্যাতন এবং নিপীড়ন করলে ভারতের সংবিধানের নতুন আইনে করা পদক্ষেপের কথা উল্লেখ করেন। এছাড়া আঠারো বছরের ঊর্ধ্বে মেয়েদের বিবাহ না দিতে শুধু পুলিশ কিংবা প্রশাসনের উপর নির্ভর থাকলে চলবে না বলে জানান। এর জন্য সমাজের সকল স্তরের মানুষকে এগিয়ে আসতে বলেও জানান। Bureau report, Navin Tripura.
ভারতের সংবিধান নতুন নামকরণ হয়েছে, নামকরণ অনুযায়ী যে যে সমস্ত সেকশনগুলো রয়েছে মহিলাদের জন্য, শিশুদের জন্য, সবগুলি সেকশন আমাদের প্রথম পেজে অর্থাৎ প্রথম ধাপে আছে। এই সেকশনে অনেকগুলো শাস্তিমূলক ঘটনাগুলো বলা আছে যে কোনো মহিলাদের প্রতি যদি কেউ খারাপ দৃষ্টিভঙ্গি করে বা ওদেরকে নির্যাতন করে তাহলে বিভিন্ন সেকশনের মাধ্যমে ওদেরকে শাস্তি দেওয়া যায়। তো আমি অলরেডি একটা ইনিশিয়েটিভ নিয়েছি আপনাদের বিও পক্ষ থেকে, সিএলএফ এর পক্ষ থেকে এই ধরনের একটা ব্যানার আপনারা বিভিন্ন রাস্তায়, প্রতি শিক্ষা প্রতিষ্ঠান, আপনাদের বিও অফিসে, সিএল অফিসে লাগাবেন। আমরা আমি অলরেডি এটা বানিয়ে বাংলা বাংলাভাবে বানিয়ে আমি এটা দুই তিনটা পেজের বানিয়ে আমাদের সহকর্মীদেরকে দিয়েছি, ওনারা সুন্দর করে ডিজাইন করে আপনাদেরকে দেবেন। আপনারা এটাকে সুন্দর করে প্রিন্ট করে কার্ডবোর্ডের মাধ্যমে অথবা হোর্ডিংয়ের মাধ্যমে সেটা পেস্ট করবেন, যাতে আগামী দিনে আমাদের সমাজ অর্থাৎ এই পঞ্চায়েতগুলি যাতে শিশু সুলভ এবং আমাদের মহিলা বান্ধব যাতে পঞ্চায়েত গড়ে ওঠে। অ্যাকচুয়ালি আজকে যদি আমি বলি আপনাদেরকে, বলে পাশের বাড়িতে একটা বিয়ে হচ্ছে, ছোট মেয়ে, বয়স হয়নি আঠারো, তাহলে আপনারা কোন নাম্বারে ফোন করবেন? দিদি, আপনারা কেউ বলতে পারেন কোন নাম্বারে ফোন করবেন? দিদি, আপনি বলুন। কোন? তাই আমি এই ধরনের উদ্যোগ নিয়েছি যে কল নাম্বার যেগুলো ইমার্জেন্সি নাম্বার, সাপোজ আপনারা ওয়ান জিরো নাইন এইট এই নাম্বারে যদি কল করেন তাহলে সেটা কল চলে যাবে ওয়েস্ট বেঙ্গল, এখান থেকে সেন্ট্রাল।